হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে আমি একটা ডিভাইস নিয়ে কথা বলবো, সেই ডিভাইসটার নাম হচ্ছে Xiaomi Redmi Note 13 Pro। এই ডিভাইসটি আমার হাতে আছে রীতিমতো। ডিভাইসটি অস্থির একটা ডিজাইন করে বানাইছে কোম্পানি। আর এই ডিভাইসের দারুণ ক্ষমতা কিন্তু নেটওয়ার্কিং সিস্টেম হচ্ছে 5G। হ্যাঁ, ডিভাইসটি হচ্ছে জোস একটা ডিভাইস। আমার হাতে কালারটা শাইন মারতেছে, আপনারা যদি হাতে নেন তাহলে সেটা বুঝতে পারবেন কতটা স্মার্ট কালার দিয়েছে। এবং আমি যদি আরেকটা জিনিস বলি, এই ডিভাইসের 200 মেগাপিক্সেল ক্যামেরা দিয়েছে। আপনি যদি কোথাও ভিডিও করেন কিংবা ভিডিও শ্যুট করতে যান, ফটো তুলতে যান, এই ডিভাইসটি দিয়ে কিন্তু অনায়াসে একটি DSLR লাগবে না, এই ডিভাইসটি দিয়ে কিন্তু আপনি ভিডিও করতে পারেন। আমি একটু আমার ব্যাক ক্যামেরা এই ডিভাইসটা দেখাই। এই যে ডিভাইসটা দেখলে আপনার খুবই ভালো লাগবে সরাসরি দেখলে। এখানে একটা নয়েজ ক্যান্সেলিং সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, আপনি যদি কারোর সাথে কথা বলেন সে নয়েজটা এখান থেকে রিমুভ করে ফেলবে। আর ডুয়েল স্পিকার দেওয়া আছে ডিভাইসটিতে, এখানে একটা স্পিকার আছে, তারপর এখানে একটা স্পিকার আছে, এবং এটাতে ডুয়েল সিম ক্যাপাসিটি আছে, দুইটা সিম ইউজ করতে পারবেন। হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমি বলে রাখি, এই ডিভাইসের অ্যামোলেড ডিসপ্লে দিয়েছে এবং 67 ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে ডিভাইসে, এবং সাইড সেন্সর ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। তারপর এটার স্ক্রিনটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে। দেখুন, পাঞ্চহোল ডিসপ্লে দেখতে খুবই ভালো লাগতেছে। এবং এই ডিভাইসটিতে রয়েছে স্ন্যাপড্রাগনের 7s Gen 2 processor. অনেক সময় বড় বড় অ্যাপস আমরা ইউজ করতে চাই, এই ডিভাইসটিতে কিন্তু সেই বড় বড় অ্যাপসগুলো ইউজ করতে পারেন, একদম একটা পিসির মতো ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া আছে, type C charger, fast charging হবে ডিভাইসটিতে। আপনি যদি অর্ডার করতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে অর্ডার করতে পারেন এবং আমরা সারা 64 জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মতিঝিল 80 মেট্রো স্টেশনের একদম নিচেই আমাদের শপটি অবস্থিত। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।